2011 সালে আমরা দেখেছি লিবিয়াতে, 2003 সালে ইরাকে সাদ্দাম হোসেনের সাথে যে যুদ্ধ, সেই যুদ্ধে একই অবস্থা। সাদ্দাম হোসেন একজন বিপ্লবী সরকার ছিল, সেই বিপ্লবী সরকারকে হটিয়ে সেখানে তারা যুদ্ধ করেছে, উসলে দিয়েছে। সেখানে আপনার অনেক ভয়ঙ্কর অস্ত্র সেখানে লুকায়িত আছে, কিন্তু তন্ন তন্ন করে খুঁজো ইরাকে কোনো ভয়ঙ্কর অস্ত্র সেখানে পাওয়া যায় নাই। কিন্তু তারা ঠিকই ইরাকের উপর হামলা করেছে, সাদ্দাম হোসেনকে প্রহসনের নামে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে এবং সেখানে মার্কিন ঘাঁটি স্থাপন করে তাদের পন্থী সরকারকে তারা গদিতে বসিয়েছে। 2011 সালে একই অবস্থা লিবিয়াতে মোহাম্মদ গাদ্দাফিকে তারা এই সাম্রাজ্যবাদ বিরোধী বিপ্লবী সরকার মোহাম্মদ গাদ্দাফিকে নির্দয়ভাবে নির্মমভাবে তারা হত্যা করে তাদের পন্থী সরকার সেখানে স্থাপন করেছে। ওই একই ধারাবাহিকতায় তারা ইরানের উপর হামলা করেছে। তাহলে ইরানের উপর হামলাটা শুধু পরমাণু ঠেকানো, পরমাণু শক্তিধর ঠেকানো এটাই উদ্দেশ্য নয়, বরং ইসরায়েল এবং আমেরিকার অন্যতম একটা উদ্দেশ্য হলো ইরানের ক্ষমতা পরিবর্তন, ইরানের বিপ্লবী সরকারের পরিবর্তন। কেননা ইরান কিন্তু একসময় ইসরায়েলকে সমর্থন করেছিল। 1948 সালে যখন ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, তখন মুসলিম দেশের মধ্যে ইরানই সবার আগে ইসরায়েলকে কি করেছিল? সমর্থন করেছিল এবং তাদের সাথে দীর্ঘ একটা সময় পর্যন্ত ইরান এবং ইসরায়েল একটা মিত্রতা ছিল। সেই মিত্রতা এখন শত্রুতে পরিণত হয়েছে। এখন আমাদের লক্ষণীয় বিষয় হলো, ইরানে তখন যে শাসক ছিল শাহান শাহ, সে ছিল আমেরিকাপন্থী। তার ছেলে বর্তমান রেজা শাহ, সে মিশরে বসে খামেনির বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র বনছে এবং সে চাইতেছে ইসরায়েল এবং আমেরিকার মাধ্যমে ইরানে এই ইসলামী সরকারের পতন হোক, খামেনির পতন হোক, আর সেই জায়গায় ইসরায়েল আমেরিকাপন্থী সরকার মোহাম্মদ রেজা শাহ পাইলভি সে আবার ক্ষমতার মসনদে বসে রাজতন্ত্র কায়েম করুক, এটাই তাদের উদ্দেশ্য। তাহলে আফগানিস্তানে হামলা, তালেবান সরকারকে হটিয়ে দেওয়া, এরপরে লিবিয়ায় হামলা, মোহাম্মদ গাদ্দাফিকে সরিয়ে দেওয়া, ইরাকে হামলা, মিশরে হামলা, মুরসিকে সরিয়ে দেওয়া, সাদ্দাম হোসেনকে হত্যা করা এবং বর্তমানে ইরানের হামলা, এগুলোর দিকে লক্ষ্য করলে বোঝা যায়, ইতিহাস থেকে বোঝা যায় যে আসলে তাদের শুধু পরমাণু ঠেকানো উদ্দেশ্য নয়, বরং মুসলিম বিশ্বকে তাদের নিয়ন্ত্রণে রাখা, এটাই হলো তাদের প্রধান এবং মূল উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্বকে আমেরিকার নিয়ন্ত্রণে রাখা, এটা হলো তাদের উদ্দেশ্য। এজন্য তারা মধ্যপ্রাচ্যে প্রত্যেকটা দেশেই তাদের পন্থী সরকার, তাদের নমনীয় সরকারকে তারা গদিতে বসিয়েছে। এমন সরকার, আর যদি মধ্যপ্রাচ্যে কোনো বিপ্লবী সরকারের প্রকাশ ঘটে, বিপ্লবী সরকার যদি মধ্যপ্রাচ্যে আসে, তাহলে তারা সেই বিপ্লবী সরকারকে যে কোনো একটা উসিলার মাধ্যমে তারা ধ্বংস করে সেই দেশে তাদের পন্থী সরকার বসাবে। এটাই তাদের উদ্দেশ্য। এজন্য দেখেন, এই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে যে সরকারগুলো আছে তাদের মধ্যে জিহাদি চেতনা নাই, বিপ্লবী চিন্তাভাবনা নাই। তারা এখন শৌখিনতা বা বিলাসবহল গাড়ি বাড়ি নিয়ে তারা ব্যস্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো দেশে একটু বিপ্লবী সরকার মাথাচাড়া দেয়, তাহলেই তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। যে কোনোভাবে যে কোনো মূল্যে তারা ওই বিপ্লবী সরকারকে হটিয়ে দিবে, এটাই তাদের প্রধান এবং মূল উদ্দেশ্য। কারণ চীন তাদের কন্ট্রোলের বাহিরে, চীন এখন স্বনির্ভর। দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া তাদের কন্ট্রোলের বাইরে, তারা স্বনির্ভর। রাশিয়া তো আরেক পরাশক্তিই, তাদের কন্ট্রোলের বাহিরে আগেও ছিল। এজন্য শুধু বাকি আছে মধ্যপ্রাচ্যের মুসলিম উন্নত দেশগুলো। এই দেশগুলোকে যে কোনোভাবে তারা তাদের পন্থী সরকারের মাধ্যমে চালাবে। কখনো যেন মুসলিম বিশ্ব কখনো যেন শক্তিশালী হতে না পারে, এটাই তাদের প্রধান উদ্দেশ্য। কেননা এই ইহুদি জাতি সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাদের নিন্দা জ্ঞাপন করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, সবচাইতে ফাসাদ এবং সবচাইতে দুষ্ট জাতি, খারাপ দুর্ধর্ষ জাতি হলো ইহুদি জাতি। এই ইহুদি জাতি তারা কি করেছিল? আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা বলেন, আমি ধনী আর তোমরা ফকির গরিব। আর ইহুদি জাতি আল্লাহর সাথে বেয়াদবি করে বলে, ইন্নাল্লাহা গানিয়্যুন ওয়া আনতুমুল ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। তারা বলে যে আল্লাহ ধনী নয়, বরং আল্লাহ ফকির গরিব, আমরা হলাম ধনী। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে তারা আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করেছে, কোরআনের আয়াতের বিধানের ব্যঙ্গ করেছে, এবং কি তারা অনেক নবী রাসূলদেরকে হত্যা পর্যন্ত করেছে। বলেন নাউজুবিল্লাহ। এরকম একটা দুর্ধর্ষ দুষ্ট নির্দয় নির্মম জাতি ইয়াহুদি জাতি, তারা এই কথা তারা আরো বলেছে, অকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহ মাগলুলা। তারা বলে আল্লাহর হাত নাকি বাঁধা। কেননা যখন মদিনাতে ইয়াহুদি জাতি ছিল তারা তখন সুখ শান্তি সম্পদে অনেক ছিল, আল্লাহ তাআলা তাদের সুখ শান্তি সম্পদ দিয়েছিলেন। আল্লাহ।